Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube চ্যানেলের মোস্ট ইম্পর্ট্যান্ট ক্লাস গণিত ক্লাস নম্বর 9-এ তোমাদের স্বাগত জানাই। দেখো, তোমাদের 1 সেপ্টেম্বর এক্সাম, তোমাদের হাতে মাত্র আর দুদিন আছে, অর্থাৎ আজকের দিনটি এবং আগামীকাল, ঠিক আছে? এই দুদিনে তোমাদের যে সিলেবাস ভিত্তিক যে ক্লাস, যেগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, কমনযোগ্য প্রশ্ন উত্তর, সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি মোস্ট ইম্পর্ট্যান্ট। আজকে 7টি ম্যাথ তোমাদের আজকে আলোচনা করব, যেগুলো রেলওয়ে গ্রুপ ডি এক্সাম, ওকে, সঙ্গে সঙ্গে তোমাদের ডাব্লিউপি বা অন্যান্য ওয়েস্ট বেঙ্গলের যে এক্সামগুলো সেগুলোতে এসেছে, পিএসসি ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, তোমরা যারা চ্যানেলে নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং প্রত্যেকেই পেন পেপার নিয়ে বসে পড়ো এবং ম্যাথগুলো চলো আমরা সলভ করে নিই, ঠিক আছে? চলো দেখুন, আমরা প্রথম ম্যাথের দিকে চলে যাব। যে প্রথম ম্যাথ, 504 জন ছাত্রছাত্রীর মধ্যে একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে 13:11। বিদ্যালয়ের মধ্যে যদি 12 জন ছাত্রী চলে গেলে ওই অনুপাতটা কত হবে? দেখো তাহলে দেখো, এখানে আমাদের টোটাল যে ছাত্রছাত্রী সেটা হচ্ছে 504, ঠিক আছে? 504 ছাত্রছাত্রী, তার মধ্যে আমাদের দেখতে হবে যে ছাত্র কত ছাত্রী কত। দেখো এখানে অনুপাত কত আছে 13:11। তাহলে যদি আমরা মোট অনুপাত করে নিই, ঠিক আছে, তাহলে কত হয়ে যাবে? মোট অনুপাত যদি করে নিই তাহলে হয়ে যাবে 13 আর 11, অর্থাৎ আমাদের হয়ে যাবে 24। তাহলে এখানে ছাত্র হচ্ছে 13 আর ছাত্রী হচ্ছে 11, এই অনুপাতটা, ওকে। ছাত্রর ভাগে মানে ছাত্রের যে অনুপাত সেটা 11 আছে, সরি ছাত্রীর অনুপাতটা 11, ছাত্রীর 13। তো আমাদের এখানে বলেছে 12 জন ছাত্রী চলে যাচ্ছে, তাহলে আমাদের কি দেখতে হবে যে ছাত্রী মোট কজন আছে। তাহলে 504 জনের মধ্যে যদি ছাত্রী মোট কজন আছে দেখতে চাই, তাহলে এখানে আমাদের অনুপাত কত 11 আছে, তাহলে উপরে আমরা 11 লিখে নিলাম, আর মোট অনুপাত হচ্ছে 24, 24 লিখে নিলাম। তাহলে কতজন ছাত্রী আছে আমরা পেয়ে যাব। তাহলে দেখো 24 দিয়ে যদি এটাকে আমরা করে নিই, তাহলে এখানে দেখো কি হবে, যে ধরে নাও আমরা প্রথমে করে নিই, ধরো যে কত দিয়ে করব, ধরো 4 দিয়ে বা 6 দিয়ে, 24 দিয়ে যদি করো, দেখো 24 দুগুণে 48 হয়ে যাবে, এখানে 48 অর্থাৎ এখানে 2 4 মানে 24 হয়ে যাচ্ছে, তাহলে 24 একে 24, তাহলে কত হয়ে যাবে আমাদের 21 হয়ে যাবে। তাহলে 21 আর 11 কত তোমরা গুণ করে দেখে নিতে পারো, 21 11 কত হয়ে যাবে 1 2 1 2, অর্থাৎ কত হয়ে যাবে আমাদের 232 হয়ে যাবে, তাই না? সরি কত হয়ে যাবে এখানে আমাদের, এটা কত আমাদের যেটা দেখো যে বিদ্যালয়ে কতজন ছাত্রী চলে গেলে, 12 জন ছাত্রী চলে গেলে, যাই হোক, তো এখানে আমরা যদি দেখি এখানে আমাদের যে অনুপাতটা হয়ে যাবে সেটা দেখো ওই অনুপাত তাহলে কি হবে যে এখানে আমাদের 12 জন চলে যাচ্ছে, তাহলে এখানে আমাদের যে 12 জন চলে যদি যায় তাহলে এখানে আমাদের দেখো যে কি করে নেব, তাহলে এখানে আমাদের হয়ে যাচ্ছে যে 232 হয়ে যাচ্ছে, ঠিক আছে, 232 এখানে আমাদের 232 নয় সরি 231 হয়ে যাচ্ছে, ছাত্রী 231 হয়ে যাচ্ছে। তাহলে ছাত্র কত আছে, তাহলে 504 থেকে, তাহলে ছাত্র যদি আমাদের দেখতে হয় তাহলে 504 থেকে আমরা 231 বিয়োগ করে নেব, তাহলে ছাত্র কত হয়ে যাবে, ছাত্র দেখো 273 হয়ে যাবে। তাহলে 231, তাহলে ছাত্র হচ্ছে 200, বর্তমানে 273 জন আছে, আর ছাত্রী আছে এখান থেকে 12 জনকে এরপরে বিয়োগ করে দাও, 12 জন চলে যাচ্ছে, তো 12 জনকে বিয়োগ করে দিলে কত হয়ে যাবে এখান থেকে তোমাদের 219 হয়ে যাবে। তাহলে দেখো এখানে এরপরে 219 করে নিলাম, তাহলে এটাকে এরপরে যদি কাটাকাটি করি, ঠিক আছে, 3 দিয়ে কাটবে, 3 লং 27, 3 1 3, এটা 3 7 21, 3 3 9, তাহলে কত হয়ে যাবে 91 is to 73। কে কে বুঝেছো একটু জানাবে, কে কে বুঝতে পেরেছো একটু জানাও চটপট কমেন্ট বক্সে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, আমি সেইভাবে তোমাদের বোঝাতে পেরেছি আশা করি, জানাবে একটু কমেন্টে, ঠিক আছে। নেক্সট দেখে নেবো, দেখো একজন ব্যক্তি মোট কত 12,775 টাকা সঞ্চয় থেকে একটি বিদ্যালয়কে 2000 টাকা দান করেছেন, বাকি টাকা স্ত্রী, পুত্র ও কন্যাকে 6:5:4 অনুপাতে ভাগ করে দেন, তাহলে স্ত্রী কত টাকা পাবেন? তো এখানে দেখো আমাদের মেন যেটা আছে যে কত টাকা, ঠিক আছে, কত টাকা তার সঞ্চিত ছিল, এখানে আমরা লিখে নিই যে 12,755। কত টাকা সে দান করছে, 2000 দান করছে, তো আমরা এখান থেকে 2000 বিয়োগ করে নাও, তাহলে কত হয়ে যাবে 10,755। তাহলে এটা তার বর্তমানে আছে। এই টাকাটা কি করছে, স্ত্রীকে দিচ্ছে, পুত্রকে দিচ্ছে, কন্যাকে দিচ্ছে। কত কত অনুপাতে, স্ত্রী পাচ্ছে এই টাকার 6 ভাগ, পুত্র পাচ্ছে 5 ভাগ আর কন্যা পাচ্ছে 4 ভাগ। তাহলে তিনটের মোট অনুপাত হচ্ছে 6 5 11 4। তাহলে এই তিনটের আগে অনুপাত করবে যে স্ত্রী, পুত্র, কন্যার মোট অনুপাত 6 + 5 + 4, অর্থাৎ আমাদের 15 হচ্ছে। তো এখানে যেহেতু আমাদের স্ত্রী কত টাকা পাবে, তাহলে এই টাকার উপরে স্ত্রীর অনুপাত হচ্ছে আমাদের দেখো এখানে 6, কত হচ্ছে এখানে আমাদের 6 আছে, তাহলে 6 বাই এখানে মোট অনুপাত 15 লিখে নেব। তাহলে 15 এটাকে আমরা কাটাকাটি করে নেব, যদি এইভাবে ছোট করে নিই যে 3 দুগুণে 6, 3 5 15, তো 5 2 10, 5 1 5, 5 5 25, 5 1 5, তাহলে কত হচ্ছে 2 1 5 1-এর সঙ্গে আমরা যদি 2 গুণ করে নিই তাহলে কত পেয়ে যাব, দেখো এখানে 2 হবে, এখানে 0 হবে, 2 1 2 1 3 হবে, 2 দুগুণে 4 হবে। তো এখানে 4 3 0 2, কে কে বুঝতে পেরেছো একটু চটপট কমেন্ট করে দাও, ঠিক আছে। চলো দেখে নাও নেক্সট ম্যাথে যে একটি সংখ্যার 25 শতাংশের সঙ্গে দেখো 150 এর 30% যোগ করা হলো, তাহলে যোগফল 75 হলে সংখ্যাটি কত? কি বলেছে? একটি সংখ্যার 25%, তাহলে সংখ্যাটি আগে ধরে নাও, যে ধরি, তোমরা এইভাবে লিখতে হবে তো পরীক্ষায়, তাই ধরি সংখ্যাটি এক্স করবে, তাহলে এক্স এর 25% মানে এক্স ইন্টু 25/100 করে নেব। এইটার সঙ্গে আমাদের কত হবে? 150 30% যোগ করতে হবে, তাহলে 150 ইন্টু 30% মানে 30/100, যোগফল কত হবে? এই দুটো যোগফল 75, তাহলে এখানে আমাদের করে নেব 75, ঠিক আছে। তো মেন ব্যাপার হচ্ছে আমাদের এইভাবে কিন্তু এই জায়গায় আসতে হবে, আমাদের এইভাবে এই জায়গায় আসতে হবে। তাহলে দেখো এখানে যদি আমরা দেখো যে মেন ব্যাপার দেখো যে এখানে তোমরা যে এই অংশটা যদি তোমরা কাটাকাটি করে নিতেও পারো, এটার সঙ্গে এটা কাটলে, এটার সঙ্গে এটার কাটলে 25 4 100, তাহলে উপরে দেখো এক্স হচ্ছে, নিচে 4 হচ্ছে, আর এখানে কত হয়ে যাচ্ছে দেখো কত হয়ে যাচ্ছে 3 15 45 হয়ে যাচ্ছে, তাহলে এখানে 75 হচ্ছে, কত হচ্ছে তোমাদের 75 হচ্ছে। তো দেখো এক্স বাই যখনই 4 করবে তখনই এখানে 75 মাইনাস 45 করে নাও, তাহলে এখানে দুটোই বিয়োগ করলে আমাদের 30 হয়ে যাবে। তো এই 4টা বজ্রগুণনের 30-এর সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে এক্স সমান হয়ে যাবে 120, এখানে আমাদের 120 উত্তর হয়ে যাবে। কে কে বুঝেছ একটু চটপট কমেন্ট করে দেবে। নেক্সট দেখে নাও, পি এর আয় কিউ এর আয় অপেক্ষা 50% বেশি, আর এর আয় অপেক্ষা 25% বেশি। তাহলে এখানে দেখো মেন ব্যাপার আছে পি কিউ আর, কি বলেছে? পি এর যে আয়টা সেটা কিউর থেকে বেশি, তাহলে পি এখানে বেশি কিন্তু আর এর আয় অপেক্ষা 25% বেশি এবং আই এর থেকেও কিন্তু বেশি পি এর আয়। তো এখানে কিউ is to আর এর আয়ের অনুপাত কত, এটা কিন্তু আমাদের করতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা এইভাবে করে নিতে পারি, দেখো এইভাবে করে নিতে পারি যে পি is to Q সমান, দেখো যে পি এর আয় যেহেতু দেখো 50% বেশি, তাই এখানে আমরা 150 is to 100 করে নেব, তাই না? 150 বেশি, তাহলে এখানে কত হয়ে যাবে, যে এখানে দেখো আমাদের কত হয়ে যাবে যে তোমরা যদি করো যে 50 দিয়ে যদি কাটাকাটি করো যে 3 50-এ 150 আর তোমাদের এখানে 2 50-এ 100, 3 টু 2 হয়ে যাবে, তাই না? তো 3 টু এখানে তোমাদের 2 হয়ে যাবে। তারপর দেখো আর এর আয়, তো এখানে আমাদের দেখে নিতে হবে, দেখো যখন এখানে এরকম বলেছে তখন পি is to আর করে নাও, পি টু আর, তাহলে 25% বেশি, তাহলে 125 is to 100 করে নেব। তাহলে এখানে 5 25 সঙ্গে 125 আর 25 4-এ 100, তাহলে 5 is to 4 করে নেবো, এখানে কত হয়ে যাবে 5 is to 4। তাহলে এখানে আমাদের কি বলেছে যে আমাদের দেখো কি বলেছে যে কিউ এইভাবে করে নিই, চলো যে পি বাই, যেহেতু কিউ আর এর উত্তর চেয়েছে তো এখানে করে নেবে কিউ বাই আর, ঠিক আছে। তারপরে কি করে নেবে কিউ বাই আর সমান কি করে নেবে যে P by R, okay, P by R সঙ্গে সঙ্গে কি করে নেবে যে P by Q, P by Q. তো মনে রাখবে এখানে, তাহলে এখানে কত হচ্ছে দেখো পি বাই আর সমান এখানে কত হচ্ছে 5/4, তাই না? এখানে পি বাই কিউ সমান কত 3/2। তো এটা মনে রাখবে 4-এর সঙ্গে 3 গুণ করবে, 5-এর সঙ্গে 2, তাহলে এখানে 4-এর সঙ্গে 3 গুণ করলে কত হয়ে যাবে আমাদের 12 করব। তো এখানে 5-এর সঙ্গে আগে উপরের সঙ্গে নিচের করব, অর্থাৎ এখানে আমাদের 10 হবে আর নিচে হবে 12। তাহলে এখানে উত্তরটা হয়ে যাবে আমাদের 5 × 6। এখানে তোমাদের অপশান এ হবে সঠিক উত্তর। কে কে বুঝেছো একটু জানাবে। নেক্সট এখানে কলকাতা থেকে পাঁশকুড়ার যে বাস ভাড়া আর ট্রেন ভাড়া যথাক্রমে, তাহলে এটা আমাদের কি বাস ভাড়া, এটা আমাদের ট্রেন ভাড়া। হ্যাঁ, তো ট্রেন ভাড়া যদি 20% বৃদ্ধি পায়, বাস ভাড়া যদি 10% বৃদ্ধি পায়, তাহলে ট্রেন আর বাসের বর্ধিত ভাড়ার অনুপাত কত? ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট এটা তোমাদের জন্য। কি বলেছে আরও একবার রিপিট করছি, দেখো যে এখানে আমাদের দেখো বাস ভাড়া কত বলেছে, দেখো বাস ভাড়া বলেছে 20, এখানে বৃদ্ধি পাচ্ছে কত 20-তে 10%, তার মানে এখানে 20-তে 10% বৃদ্ধি মানে আমরা কি করে নেব যে 110-এ 100 করে নেব। তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, এই শূন্য এই শূন্য, মানে কত বাড়ছে 22 টাকা হয়ে গেছে বর্তমানে। ট্রেন ভাড়া কত ছিল, ট্রেন ভাড়া ছিল 30 টাকা, তো 20% বৃদ্ধি পাচ্ছে মানে 120-তে 100, তো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, অর্থাৎ 36 টাকা হচ্ছে 30 টাকাটা। তাহলে এখানে বলেছে ট্রেন ভাড়া ও বাসের বর্ধিত ভাড়ার অনুপাত, তাহলে ট্রেন আছে 36 আর বাস হচ্ছে 22, তাহলে এটাকে আমরা করে নিই। তাহলে দেখো 18 দুগুণে 36, 11 দুগুণে 22, তাহলে 18 × 11 হচ্ছে কোথায় আছে দেখো অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। কে কে বুঝেছো চটপট একটু কমেন্ট করবে, ঠিক আছে। চলো নেক্সট ম্যাথে আমরা চলে যাব, দেখে নাও। এ ও বি একত্রে একটি কাজ 30 দিনে করে, বি ও সি করে 40 দিনে, সি একা ওই কাজটি 60 দিনে করে, তাহলে এ একা কাজটি কত দিনে করবে? এই ধরনের ম্যাথ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমি এটা একটু অনুরোধ করে নিচ্ছি যে সাবস্ক্রাইব করে দাও। দেখো এ প্লাস বি এখানে হচ্ছে কত 30 দিনে করছে কাজটা, ওকে, বি প্লাস সি করছে 40 দিনে। তো এখানে আমাদের মোট কাজটি আমরা চলো তো দেখে নিই যে মোট কাজটি কত হচ্ছে। তাহলে দেখো এখানে 30 আর 40-এ তোমরা লসাগু করে নেবে, ঠিক আছে, 30 আর 40-এ। তাহলে দেখো এখানে কত হবে 2, এখানে 15, এখানে 20, এখানে 5 করো, 5 3 15, 5 4 20, তাহলে কত লসাগু হচ্ছে 5 2 10, 10 3 30, 30 4 120। তাহলে এখানে আমাদের লসাগু কত হচ্ছে 120। তো মোট কাজ এটা মনে রাখবে, মোট কাজ 120। তাহলে এটা মোট কাজ, তাহলে মনে রাখবে মোট কাজ কত 120। তাহলে দেখো এ প্লাস বি এ প্লাস বি একদিনে কত কাজ করে? 30 দিনে যদি 120 কাজ করে তাহলে একদিনে দুজনে কত কাজ করে? 4টে করে কাজ করে। বি প্লাস সি 40 দিনে যদি 120টি কাজ করে একদিনে কত করবে? বি প্লাস সি 3টে কাজ করে, ঠিক আছে। তো এখানে আমাদের দেখতে হবে, দেখো এখানে আমাদের দেখতে হবে যে সি একা কাজটি 60 দিনে শেষ করে। তাহলে দেখো এখানে আমাদের বলেছে, এখানে আমাদের যা বলেছে দেখো এখানে এ প্লাস বি আছে আর বি প্লাস সি আছে। তো এখানে তোমাদের এক একটার মান কিন্তু বের করতে হবে। এখানে তোমাদের কি করতে হবে, এক একটার মান এখান থেকে কিন্তু তোমাদের বের করে নিতে হবে, ঠিক আছে। চলো এটা তোমরা প্রত্যেকেই সলভ করো, কার কত উত্তর হয় একটু আমি দেখতে চাই, ঠিক আছে। প্রত্যেকেই সলভ করতে থাকো, এটা আমি তোমাদের বলে দিচ্ছি যে কোন উত্তরটি হবে তোমাদের। ওকে, চলো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই ম্যাথটি, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, দেখে নাও। তো এখানে আমাদের কি হচ্ছে দেখো, এখানে আমাদের কি হচ্ছে যে সি কাজটি করতে 60 দিন লাগাচ্ছে, সি কাজটি করতে 60 দিন লাগাচ্ছে। তো সি যদি 120 এখানে কাজ আছে, দেখো কত কাজ আছে 120, এটা একটু মন দিয়ে মনে রাখতে হবে, ঠিক আছে। সি এর যদি টোটাল কাজ 120, তাহলে বি প্লাস সি, তো বি এর মান ধরে নাও আমরা জানিই না কত। সি এর যদি 60 দিন লাগে 120, তাহলে সি সমান 120 বাই 60 করে নাও, তাহলে সি একদিনে কতগুলো কাজ করছে? দুটো করে কাজ করছে। তাহলে সি এর মান পেয়ে গেলাম, সি এর মানে কর্মক্ষমতা পেয়ে গেলাম, সি একদিনে দুটো করে কাজ করতে পারে। তাহলে বি কত করবে? বি একটা কাজ করবে। তাহলে এ কত কাজ করবে? এখানে 4 আছে, তাহলে এ প্লাস বি এখানে আছে, তাহলে বি এর মান, বি এর কর্মক্ষমতা 1 পেয়ে গেছি, তাহলে এ এর কর্মক্ষমতা 4 থেকে 1 বিয়োগ করে দাও, 3 হয়ে যাবে এ এর কর্মক্ষমতা। ক্লিয়ার? তাহলে এ একা কাজটি অর্থাৎ 120টি কাজ করতে কতদিন সময় নেবে? তাহলে এখানে কি করে নেব, 120 বাই 3, এ এর কর্মক্ষমতা কত বললাম 3, তাহলে এখানে আমাদের কত হয়ে যাবে 40। তো তোমাদের এখানে কত উত্তর হয়ে যাবে 40। কে কে বুঝেছো একটু জানাবে, যদি না বুঝে থাকো আরও একবার শুনে নেবে, ক্লিয়ার বুঝে যাবে। নেক্সট দেখে আমরা চলে যাব যে চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে। এটা তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিলাম যে এখানে এরকমভাবে লিখতে পারো জনসংখ্যা, ওকে, তোমরা আশা করি করেছো এইভাবে, দিন সংখ্যা বা ঐকিক নিয়মও তোমরা করতে পারবে, জনসংখ্যা, দিন সংখ্যা এবং এখানে মাদুর সংখ্যা, ঠিক আছে। এখানে কি করবে মাদুর সংখ্যা। তো জনসংখ্যার কাছে আচ্ছা ইরেজ হয়ে গেল, ঠিক আছে। এখানে করবে জনসংখ্যা, এখানে করবে দিন সংখ্যা, ওকে, এখানে করবে মাদুর সংখ্যা।
তো জনসংখ্যার কাছে এখানে মনে রাখবে 4 জন 4 দিনে 4টি মাদুর করে, 200 জন 200 দিনে কতগুলো মাদুর করবে। হ্যাঁ, যদিও এটার আমি করে দিচ্ছি ভগ্নাংশটা, ঠিক আছে, এরকম হবে। তো তোমরা কাটাকাটি করে আমাকে জানাবে। হোমওয়ার্ক তোমাদের জন্য এটা থাকলো একটা ইজি, ঠিক আছে। তাহলে তোমাদের ক্লাসটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে ক্লাসটি কেমন লাগলো। আর অবশ্যই যারা এখনও লাইক করোনি লাইক করে নেবে। আর যে পিডিএফগুলো দেওয়া হয়েছে, ওকে, সেই পিডিএফগুলো কালেক্ট করে নেবে। দেখো ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেগুলো একটু আধটু চোখ বুলিয়ে পড়ে নাও। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের রবিবার এক্সাম, তো রবিবার তোমাদের এক্সামের জন্য প্রত্যেকে বেস্ট অফ লাক, ঠিক আছে। ঈশ্বর আল্লাহ সকলের কাছে তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you so much for watching.